খ্রিস্টতে আমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যাহারা নতুন এসেছেন, অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, অনুগ্রহ ইউটিউব চ্যানেলে অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, আর তার জন্য আমি অনেক দুঃখিত। অনেক দিদি ভাইরা, দাদা ভাইরা বলছেন যে আপনি কেন এখন ভিডিও আপলোড করছেন নাই। এখন আমি একটু এই দিনে প্রভুর সেবা কাজে ব্যস্ত আছি, আর সেই জন্য ইউটিউবের যে প্রভুর সুসমাচার প্রচার বা ঈশ্বরের বাক্যকে প্রচার করা, সেটা এখনও একটু সময়ের অভাবের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো আশা করি আপনারা মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করুক। আর আপনারা বেশি বেশি করে ঈশ্বরের বাক্যগুলোকে, ভিডিওগুলোকে একে অপরের কাছে শেয়ার করেন, যাতে প্রভুর সুসমাচার, প্রভুর শুভ সন্দেশ, প্রভুর শান্তির বার্তা সকলের কাছে পৌঁছে যায়। সেই জন্য অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করেন। তো ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। তো আসেন, আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি। চোখ বন্ধ করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, করুণাময় প্রভু যিশু, আমি প্রার্থনা করি পিতা গো, এই সময় প্রভু অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যে সকল ভাই বোনেরা প্রভু তারা এই ভিডিওগুলো দেখে পরমেশ্বর পিতা, এবং তোমার কাছে এই সময় আমার সঙ্গে প্রার্থনা করছে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ দান করো পবিত্র পিতা। তাহাদের মনের দুঃখ, কষ্ট, নিরাশা, হতাশাকে তুমি দূর করো প্রভু যিশু। তোমার দয়ার হাত, আশীর্বাদের হাত তাহাদের উপরে তুমি রাখো প্রভু যিশু রাজা, মহান ঈশ্বর, এবং সমস্ত বিপদ আপদের হাত থেকে সকলকে তুমি রক্ষা করো। প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ করি। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন। তো সবাইকে জয় যিশু। আপনারা সকলে ভালো থাকবেন। সবাইকে জয় যিশু, আমেন। Praise the Lord.